সুপ্রিয় দর্শক, এবার চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। সঞ্জীব খান্নার এক পদক্ষেপেই ভারতবর্ষের সারা হাইকোর্টে যেন একেবারে হুলস্থুল কাণ্ড। এবার হাইকোর্টের বিচারপতিকে তলব সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। ঠিক কি হয়েছে দর্শক, জানাবো আপনাদেরকে। আপনারা জানেন, কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিয়েছেন ডিওয়াই চন্দ্রচূড়। তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসেই চন্দ্রচূড়ের আমলে চলা একাধিক নীতির পরিবর্তন করেছেন, যার তীব্র বিরোধিতা করেছিল সুপ্রিম কোর্টেরই দুই বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। তারপরও নিজের অবস্থানে অনড় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকাকালীন ডিওয়াই চন্দ্রচূড় একাধিক গুরুত্বপূর্ণ মামলার নিষ্পত্তি করেছেন, কিন্তু একাধিক মামলা নিয়ে তাকে বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে, এমনকি ট্রোলেরও শিকার হতে হয়েছে। তবে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে তা দ্রুত নিষ্পত্তি করতে যা যা পদক্ষেপ নেওয়ার তাই তাই তিনি নেবেন। আর এই আবহে হাইকোর্টের বিচারপতিকে তলব করা হয়েছে সুপ্রিম কোর্টে। দর্শক, আপনারা জানেন, এই রাজ্যের ডিএ মামলা থেকে শুরু করে 26,000 চাকরি বাতিলের মামলা, এমনকি ওবিসি সংক্রান্ত মামলা, এছাড়াও আরজিকরের মতো গুরুত্বপূর্ণ এবং নক্কারজনক একটি ঘটনার মামলাও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। যদিও সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে 13 বার পিছিয়ে গিয়েছে, যা নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়েছে চন্দ্রচূড়কে। এছাড়াও আপনারা জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে এই রাজ্যের 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। সেই রায়ে স্থগিতাদেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এমনকি আরজিকরের মতো নক্কারজনক ঘটনার শুনানি নিয়ে টালবাহানা এবং দিনের পর দিন পিছিয়ে গিয়েছে, আপনারা জানেন। আর এই আবহে হাইকোর্টের বিচারপতিকে তলব করল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। ঠিক কি হয়েছে দর্শক, দেখুন। কিছুদিন ধরেই আপনারা জানেন, সম্বলের শাহী জামা মসজিদ থেকে শুরু করে আজমির শরীফের দরগাহ নিয়ে বিতর্ক চলছে।
এই আবহে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না একটি নির্দেশ দিয়েছিলেন যে কোনো হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্ট, এমনকি নিম্ন আদালতে মসজিদ এবং মন্দির সংক্রান্ত মামলা করা যাবে না, যতক্ষণ না পর্যন্ত 1991 সালের যে ধর্মীয় বা ধর্মীয় যে স্থান, সেই সংশোধনী আইন নিয়ে কেন্দ্রীয় সরকার রিপোর্ট দেবে বা এই যে সমস্ত মামলা হয়েছে সুপ্রিম কোর্টে, সেই সমস্ত মামলা দ্রুত নিষ্পত্তি হবে, ততদিন না পর্যন্ত নতুন করে আর মন্দির এবং মসজিদ সংক্রান্ত মামলা করা যাবে না। আর এই আবহে একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন হাইকোর্টের বিচারপতি। তারপরই চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতির। দেখুন কি মন্তব্য করেছিলেন তিনি। হাইকোর্টের এক বিচারপতির বিরুদ্ধে গুরুতর অভিযোগ, এবার তাকে তলব করল সুপ্রিম কোর্টের কলেজিয়াম। আগামী সপ্তাহে তাকে কলেজিয়ামের মুখোমুখি বৈঠকে উপস্থিত হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সংখ্যালঘুদের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করার অভিযোগ উঠেছে উচ্চ আদালতের ওই বিচারপতির বিরুদ্ধে। জানা যাচ্ছে, এলাহাবাদ হাইকোর্টের এক বিচারপতির বিরুদ্ধে সংখ্যালঘুদের আপত্তিকর মন্তব্য করার অভিযোগ ওঠে। সেই সঙ্গেই মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে তিনি আপত্তিকর কিছু শব্দ ব্যবহার করেন বলে অভিযোগ। সেই বিচারপতির নাম শেখর কুমার যাদব। এবার তাকেই তলব করল সুপ্রিম কোর্টের কলেজিয়াম। সেই সঙ্গে সংশ্লিষ্ট হাইকোর্টের তরফ থেকে ওই ঘটনার বিস্তারিত লিখিত রিপোর্ট চেয়েছে শীর্ষ আদালত। সম্প্রতি বিশ্ব হিন্দু পরিষদ আয়োজিত একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বিচারপতি যাদব। সেখানে তিনি বলেন, সংখ্যাগুরুর ইচ্ছা অনুসারেই ভারতবর্ষ চলবে। এর পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে বেশ কিছু আপত্তিকর শব্দ ব্যবহার করেন বলে অভিযোগ। এবার তারই প্রেক্ষিতে আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন কলেজিয়ামের মুখোমুখি বৈঠকে উপস্থিত হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে জাস্টিস যাদবকে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনের সূত্রে উদ্ধৃত করে এমনটাই দাবি করা হয়েছে। জানা যাচ্ছে, সংখ্যালঘুদের বিরুদ্ধে বিচারপতি শেখর কুমার যাদবের এহেন আপত্তিকর মন্তব্য করার ঘটনায় প্রধান বিচারপতির কাছে ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছিলেন শীর্ষ আদালতের বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল। The Campaign for Judicial Accountability and Reforms তরফ থেকে অভ্যন্তরীণ তদন্ত করে ওই বিচারককে ইমপিচ করার দাবি তোলা হয়। এমনকি সংসদেও সংশ্লিষ্ট বিচারপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট মোশন জমা দেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। বর্ষিয়ান এই আইনজীবী বলেন, কলেজিয়াম এমন একজনকে কিভাবে বিচারপতি হিসাবে নিয়োগ করলো? উনি যা বলেছেন সেটা সংবিধানের প্রতি আঘাত, ইমপিচমেন্ট যোগ্য অপরাধ। যদিও শুধু কপিল সিব্বালই নয়, আইনজীবীদের অনেকেরই দাবি, আগেও জাস্টিস যাদব বিতর্কিত পদক্ষেপ নিয়েছেন। এবার তাকেই তলব করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কলেজিয়াম। আগামী সপ্তাহে তাকে কলেজিয়ামের মুখোমুখি বৈঠকে উপস্থিত হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কলেজিয়ামের তরফ থেকে। এতে করে মহা ফ্যাসাদে পড়েছেন হাইকোর্টের বিচারপতি। আর এই বিচারপতির বিরুদ্ধে যিনি সবথেকে বড় পদক্ষেপ গ্রহণ করেছেন, তিনি হচ্ছেন সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কপিল সিব্বাল। কারণ জানা যাচ্ছে যে সংখ্যালঘুদের বিরুদ্ধে বিচারপতি শেখর কুমার যাদবের এহেন আপত্তিকর মন্তব্য করার ঘটনায় প্রধান বিচারপতির কাছে ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছিলেন শীর্ষ আদালতের বার অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট তথা সুপ্রিম কোর্টের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। The Campaign for Judicial Accountability and রিফর্মসের তরফ থেকে অভ্যন্তরীণ তদন্ত করে ওই বিচারপতিকে ইমপিচ করার দাবি তুলেছেন সুপ্রিম কোর্টের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। তার মন্তব্য, এহেন আপত্তিকর মন্তব্য করা ব্যক্তিকে কিভাবে বিচারপতি হিসাবে নিয়োগ করা হয়েছে? ধন্যবাদ।